সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমার মহিষগুলো, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ খাইয়ে একবারে ট্যাপ ট্যাপ হয়ে গেছে। এই দেখুন, মানে কিছু রাখে নাই আর কি, সব খেয়ে ফেলছে। এই দেখুন পেট দেখুন, আলহামদুলিল্লাহ দিন দিন উন্নতি করতেছে। কে খা খা খা, বেশি বেশি করে খা। আহ দেখতেছেন, মানে দুইটা প্রতিযোগিতা করে খাচ্ছে আর কি, কার আগে কে খাবে। দেখুন এই দিক থেকে দেখুন কি করছে, পেট কি করছে, তারপরও আল্লাহর রহমতে খাচ্ছে। দেখুন কত সুন্দর আর কি, আলহামদুলিল্লাহ উন্নতি হইতেছে। দেখুন, আমার কাছে মনে হচ্ছে যে উন্নতি হচ্ছে। আপনারা নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন একটু জানাবেন যে আসলে উন্নতি হচ্ছে কিনা, না শুধু আমি আমি শুধু আমার মনশান্তির জন্যই বলতেছি। অবশ্যই আমাকে জানাবেন। দেখুন আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নেই। এই মহিষটা এবার হিট আসলেই বীজ দিয়ে দিব, কারণ হচ্ছে তার যথেষ্ট গ্রোথ চলে আসছে। মানে দেখুন দূর থেকে দেখাচ্ছি, বাচ্চা নেওয়ার মতো যে গ্রোথ সেটা অলরেডি তার চলে আসছে। এখন শুধু আল্লাহ আল্লাহ যদি ইয়াটা আসে, হিটটা আসে, তাহলেই কিন্তু বীজটা দিয়ে দেওয়া হবে। আর এটা একটু এটা একটু গ্রোথটা কম আছে, এটার গ্রোথ চলে আসবে। দেখুন এটার গ্রোথ চলে আসলে এটাকেও বীজ দিয়ে দেওয়া হবে। আর আলহামদুলিল্লাহ খাবার তো মোটামুটি খাচ্ছে। দেখুন এই খাবার যে পরিমাণ দেওয়া হচ্ছে, আমি আগামী একটা ভিডিওতে দেখাবো কি কি খাবার কি পরিমাণ দেওয়া হচ্ছে, কোন খাবারটা কত পরিমাণ দেওয়া হচ্ছে, সেই ভিডিওটা সেটা একটা ভিডিও দিব, তাহলে বুঝতে পারবেন যে কি খাওয়ানো হচ্ছে। অনেকেই ভাবেন যে কি খায়, এগুলোতে কি দেওয়া আছে। ওরে বাবা, খাইয়া শরীর চারা দিতেছে। খাও খাও। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর চ্যানেলটা ভালো লাগলে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনার তেমন সমস্যা হবে না, আমার একটা সাবস্ক্রাইব বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।